নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুভ মহাপঞ্চমী। পঞ্চমী স্পেশাল আজকে ডিশ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মোগলাই। হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, মোগলাই আজকে বানাবো, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর এক মুঠোর মতো আটা নিয়েছি আর বেশ কিছুটা নুন। হ্যাঁ, আটাটা কিন্তু দেবেনই একদম অল্প। আর এখানে পরিমাণ মতো দিলাম সাদা তেল। ওটাকে দিয়ে ভালো করে মিক্সড করব। আর এখানে ময়ামটা যতটা সুন্দর দেবেন ততটা কিন্তু খেতে সুস্বাদু হবে। একটু ময়ামটা দিতে হবে ময়দাতে। আর এখানে কিন্তু আমি চিনি ইউজ করিনি। চিনিটা আমি অল্প গরম জল একটা জায়গায় নিয়ে তাতে চিনিটা দিয়ে দিয়েছি। এখানে দানা চিনি ভুলেও ইউজ করবেন না। দেখুন আমার ময়ামটা কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই যে জলটা আমি করে রেখেছিলাম চিনি দিয়ে, সেইটা অল্প করে, মানে যেটা দিয়ে করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নেবো সব ময়দাটার সাথে। দেখুন এইভাবে আমি মিক্সড করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে উষ্ণ জলে মাখবো ময়দাটাকে। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে ডোটাকে রেডি করব। হ্যাঁ, আপনাদের যদি চিনির পাউডার থাকে চিনির পাউডার দেবেন, গোটা চিনি কিন্তু এতে ভুলেও দেবেন না। দেখুন আমার ডোটা কত সুন্দর নরম হয়েছে মাখা। খুব নরম করবেন না, আবার খুব শক্তও করবেন না। দেখুন আমি লেচি কেটে গোল পাকিয়ে নিয়েছি। নিয়ে এবার ওর ওপর দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে সুন্দর করে এক এক করে এরমভাবে মাখিয়ে নেবো। নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। এবার এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, রসুন আর আদা নিয়েছি। আর আদা রসুনটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, গ্রেটারে গ্রেট করবেন, গালে পড়লে তবেই ভালো লাগবে। আর এখানে আমি নিলাম কিছুটা জিরে গুঁড়ো আর নুন, দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নেব। এবার একটা ডিমেতে আমি ওই সবজিটা দিয়ে দেব কিছুটা, মানে হাফটা দেব। দিয়ে ভালো করে চাকিতে তেল মাখিয়ে নেব। নিয়ে এবার গোল করে বেলে নেব। আপনাদের বাড়িতে যদি বড় কিছু জিনিস থাকে তাতেও আপনারা বেলে নিতে পারবেন। দেখুন আমি এইভাবে কত সুন্দর করে গোল করে বেলে নিয়েছি। এইভাবে কিন্তু সুন্দর করে পাতলা করে বেলে নেবেন। আর আমি যেটা মিক্সড করে রেখেছিলাম ডিম আর সবজিটা, সেটা আমি হাফ দেবো, কেন এটা তো ছোটো না, এটা যদি বড় বেলা হতো একটা ডিম দিলে ঠিক আছে, যেহেতু ছোটো বেলা ওই জন্য আমি হাফ ডিমটা দিলাম। এবার এটা চামচের সাহায্যে ভালো করে চারিদিকে কিন্তু ছড়িয়ে দিলাম, তবে মশলাটা চারিদিকে হবে না। এবার একটা পার্ট আমি মুড়ে দিলাম, আর একটা পার্ট নিয়ে এলাম দ্বিতীয় নম্বর পার্টটা দিয়ে হাতেতে ভালো করে চেপে দিলাম। এবার তৃতীয় নম্বর পার্টটা নিয়ে এলাম, নিয়ে এসে দেখুন আমি কিন্তু সাইডগুলো কত সুন্দর করে চেপে দিচ্ছি। হাত দিয়ে চেপে দিলেই হবে, জলও ইউজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমি যেভাবে করছি এইভাবে দেখে দেখে বানাবেন কিন্তু।
দেখুন এইভাবে চেপে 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 চার নম্বরটাও কিন্তু মুড়ে আমি চেপে দিলাম। দেখুন কত সুন্দর, আমার কিন্তু কোনো বেরিয়েও যায়নি, কিচ্ছু না। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর বেলাটা কিন্তু খুব পাতলা করতে হবে। এখানে আমি চাটুতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার যেদিকটা মুড়েছিলাম সেদিকটা কিন্তু তেলে থাকবে আর প্লেন দিকটা ওপরে থাকবে, আর গ্যাসের এটা লো টু মিডিয়াম থাকবে আগুনটা। এইভাবে খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ভেজে নেবেন। একদম নর্মাল আছে, মানে লো টু মিডিয়াম আছে। এবার আস্তে করে দুটো জিনিসের সাহায্যে কিন্তু উল্টাবেন। পুজোর সময় মহা বিপদ, একদম সাবধানে, খুব সাবধানে। এখানে দেখুন কত সুন্দর আমার ফুলে উঠেছে, আর খুন্তির সাহায্যে চেপে চেপে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। একটা সাইড আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন, দেখলেই বুঝতে পারবেন, দেখে লোভ আসছে না কি সুন্দর হয়েছে। এইভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে নেবেন। দেখুন কিন্তু আমার একটু কিন্তু ডিম আমার একটু বেরিয়েও যায়নি, কিচ্ছু না। দেখুন আমার এখানে মোগলাই ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন আমার ডিম, পেঁয়াজ সব কত সুন্দর সিদ্ধ হয়েছে আর কত সুন্দর সফট হয়েছে। দেখুন এইভাবে বানাবেন, যা স্বাদ বুঝতে পারবেন না যে স্বাদের খোঁজে চ্যানেলে দিদিভাই একটা জিনিস দেখিয়েছিল বটে। বানিয়ে খেয়ে তারপর আমাকে কিন্তু কমেন্ট করবেন। বাইরে খাবেন কেন, বাড়িতে এইভাবে বানিয়ে মোগলাইয়ের সাথে আলু কষা, তার সাথে স্যালাড আর তার সাথে টমেটোর সস, পঞ্চমীর দিনের জন্য পারফেক্ট ডিশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।